Aaj Bangla news update. মুসলিম বিদ্বেষ নিয়ে এবার বিজেপি ও তার সহযোগী সংগঠনগুলিকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রীর প্রশ্ন, মুসলিমরা কি শুধু এই দেশেই থাকে? পপুলেশন কন্ট্রোলের কথা আসছে কেন? বাইরের দেশে কোথাও থাকে না মুসলিমরা? তাহলে ভারত বা বাংলাটাকে শুধুমাত্র ধরলেন কেন? দুর্ভাগ্যের হোক বা যাই হোক, এই দেশ বাস্তবে তিন ভাগে ভাগ হয়ে যায়। বাংলায় হিন্দুরা মেজরিটি, মুসলিমরা মাইনরিটি। মেজরিটির উচিত মাইনরিটিদের প্রোটেক্ট করা, আর মাইনরিটিদের উচিত মেজরিটিকে শ্রদ্ধা করা। এদিন আলোচনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী তুলে ধরেন রাজ্যের বুকে সম্প্রতি ঘটে যাওয়া বেলডাঙ্গার সংঘর্ষের কথা। সংঘর্ষের রাতে ঠিক কি ঘটেছিল বেলডাঙ্গায় সেটাই বিস্তারিত জানালেন এদিন। বললেন, সেখানে কার্তিক পুজোর আলোয় আমার নামে গালাগালি দিয়ে লাইটিং হয়েছিল, আর একটা জায়গায় মোহাম্মদ প্রফেটকে গালি দিয়ে লাইটিং করা হয়েছিল। অনেকবার বারণ করা হয় আয়োজকদের, কিন্তু কথা শোনেননি, আর সেই কারণেই হয় সংঘর্ষ। আমি সেদিন সারাটা রাত জেগেছিলাম, ডিজি চিফ সেক্রেটারিও জেগেছিল। ডিজিকে ঘটনাস্থলে পাঠিয়েছিলাম। ওখানে কারা এগুলো করে আমি সব জানি। আমার ধর্ম নিয়ে কেউ বললে আমি কি সহ্য করব? আমি কি করেছিলাম সেদিন? বেলডাঙ্গার বিধায়ককে ডিসচার্জ করিয়ে এনেছিলাম। রেজিনগরের বিধায়কদের সঙ্গে কথা বলেছি সারা রাত। হিন্দুদের এলাকায় যাতে কোনো গোলমাল না হয় পাহারা দেওয়ার ব্যবস্থা করেছিলাম। বলেছিলাম কেউ হাত দেবে না, পুলিশ তার মতো ব্যবস্থা নেবে। দাঙ্গা করে কিছু দুষ্টু লোক আর ভোগে সাধারণ লোক। আপনি আপনার ধর্ম নিয়ে লড়াই করুন, আমি সর্বধর্ম নিয়ে লড়াই করব। বিবেকানন্দের বাড়ি বেদখল হয়ে যেত, মাল্টি স্টোরি বিল্ডিং হয়ে যেত। নিবেদিতার বাড়ি আমরা অধিগ্রহণ করে সংস্কার করেছিলাম। দার্জিলিং এ নিবেদিতার বাড়ি দখল করে নিয়েছিল বিমল গুরুংরা। আমরা এখান থেকে বেলুড় মঠের মহারাজকে নিয়ে গেছিলাম। কথা বলে ওদের একটা ইউথ হোস্টেলের বাড়ি দিয়ে এই বাড়ি ছাড়িয়েছিলাম। বিজেপি আমায় গালি দেয়, দিক, যা ইচ্ছে বলতে পারে, কিন্তু সব ধর্মের সব মানুষ ভালো। আমরা কারো ধর্মীয় সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারি না। সাধুবাদ জানাই বেলুড় মঠকে। ওখানে দেখি একটা দরগা। মহারাজ বললেন ওটা প্রথম থেকেই আছে। তাদের দেখে মনে হচ্ছিল হিন্দু ধর্ম অনেক বড়। আমরা হিন্দু মুসলমানে ভাগাভাগি করি না। আজ বাংলাদেশ অনেক কিছু ঘটতে পারত, ঈশ্বরকে ধন্যবাদ। ওখানকার ঘটনা দেখে এখানে যারা দাঙ্গা করতে পারত তারা কিন্তু করেনি। এর জন্য ভারত সরকারও আমাদের প্রশংসা করেছে। বিধানসভায় মঙ্গলবার কেন্দ্রের আনা বিভিন্ন বিল প্রসঙ্গে বলতে গিয়ে এমন মন্তব্যই করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনি নিজের কানেই শুনুন ঠিক কি বলেছেন তিনি।
এটা normal bill, need only simple majority. দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সিএ হয়েছে, কার্যকর হয়েছে। তিনশো সত্তর বাতিল হয়েছে, কাশ্মীরে ভোট হয়েছে। ট্রিপল তালাক বাতিল হয়েছে। পার্ক সার্কাস ময়দানে এই সিদ্দিকুল্লারা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে এনে মিটিং করেছিল, আটকাতে পারেনি। This is Hindustan.
সুকান্ত পাল অপূর্ব সরকার বলেছে কেরালা ইউপিতে সনাতনদের কিছু আছে, আমরা ন্যাশনাল অ্যাক্ট দাবি করি। আমি মনে করি এই হাউসে দিল্লির ভারত সরকারকে অনুরোধ করে সনাতন বোর্ড তৈরির প্রস্তাব আনা উচিত। লাভ জিহাদের বিরুদ্ধে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাটের মতো আইন আনা উচিত। পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সাম্প্রতিক ঘটনা প্রবাহ আন্তর্জাতিক মহলে বিরূপ প্রভাব ফেলেছে। যে ঘটনাগুলি ঘটছে সেগুলোকে বাংলাদেশের কেয়ারটেকার সরকার যতই বলুক এই ঘটনা দেশের অভ্যন্তরীণ সমস্যা, সেই মন্তব্য আন্তর্জাতিক মহল মেনে নিতে পারছে না। ভারতের জাতীয় পতাকা ইউনিভার্সিটির গেটে পায়ের তলায় পদপিষ্ট করা হচ্ছে, বাংলাদেশ সরকার নীরব। বাংলাদেশ সরকার ব্যর্থ হয়েছে তার নিজের দেশের সংখ্যালঘু মানুষজনের জান, মান, সম্পত্তি, মন্দির, গির্জা রক্ষা করতে। অন্যায়ভাবে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ প্রায় কুড়ি জনকে মিথ্যা মামলা দিয়ে আটক করে রেখেছে। সত্তর জন ইসকনের সন্ন্যাসী ভারতে আসতে চাইছে, কিন্তু বাংলাদেশ সরকার জোর করে তাদের আসতে বাধা দিচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীর মুখে কুলুপ এঁটেছেন। বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা হিন্দু সেন্টিমেন্টের জিগির তুলে বাজার গরম করার চেষ্টা করছে, অথচ কেন্দ্রে তাদের সরকারের কাছে দাবি জানাচ্ছে না যে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা চালানোর জন্য। তারই প্রতিবাদে আজ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি গ্রহণ করা হলো। টালিগঞ্জ ফাঁড়িতে এই কর্মসূচিতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয় এবং বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এভাবেই নিজেদের ক্ষোভ প্রকাশ করলেন কংগ্রেস কর্মীরা। অনেকদিন ধরেই আরামবাগের তিরোলে ও তার পার্শ্ববর্তী এলাকায় বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়। এমনকি এই পরিস্থিতি সামাল দিতে পথেও নামতে হয় আরামবাগের বন দপ্তর বিভাগকে। রীতিমতো মাইকিং প্রচারের মাধ্যমে গুজব ছড়ানো বন্ধ করা হয়। আতঙ্কে ভুগছে তিরোল অঞ্চলের মানুষজন। এলাকায় কমেছে ছাগল, হাঁস, মুরগি, কুকুর ধরে খেয়ে নিচ্ছে, পুকুরে ভাসছে বাছুর গরুর মাথা, এমনটাই অভিযোগ গ্রামবাসীর। কিছু মানুষের দাবি, বাঘ বা কোনো হিংস্র জন্তু এই এলাকায় ঢুকেছে এবং চারিদিকে প্রাণীদের রক্তও নাকি পড়ে থাকতে দেখেছে স্থানীয় বাসিন্দারা। সিসিটিভিতে ওই ভাইরাল হওয়া জন্তুর ছবি ধরা পড়েছে, কিন্তু সেখানে সেই জন্তুর ছবি স্পষ্ট নয়। এর ফলে ওই এলাকার মানুষের মধ্যে আরো তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। তিরল সহ পার্শ্ববর্তী এলাকার স্কুল পাঠশালায় শিক্ষার্থীদের পাঠাতেও ভয় পাচ্ছেন অভিভাবকরা। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় এসে তৃণমূলের পরিষদীয় দলকে একটি নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরির নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ মেনে অরূপ বিশ্বাস মঙ্গলবারই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরির কাজ শুরু করে দিলেন। এই গ্রুপ তৈরির পর সব বিধায়ককে বিধানসভায় অরূপ বিশ্বাসের ঘরে গিয়ে নিজের নিজের নাম গ্রুপে যুক্ত করে আসতে হচ্ছে। কেবলমাত্র দলের বর্ষিয়ান বিধায়কদের ক্ষেত্রে এই ব্যাপারে কিছু ছাড় দেওয়া হয়েছে। বর্ষিয়ান বিধায়করা নিজেদের নাম নথিভুক্ত করার জন্য অরূপ বিশ্বাসের ঘরে না গিয়ে ফোন করেও নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারছে। নতুন এই হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম দেওয়া হয়েছে West Bengal Legislative Assembly Members.
সোমবার ফের একবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করলেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অবস্থান গ্রহণ করেছেন তারও তীব্র সমালোচনা করেন রাজ্যের বিরোধী দলনেতা।
এবং আমরা এখনো মনে করি বিষয়টা রাজনৈতিক নয়, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা, এপারে ওপারে স্বজন প্রত্যেকেই প্রত্যেকের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়ানো উচিত। সেটা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি এই রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রীও চান, সেটা তার সদিচ্ছা বা তার যে বক্তব্য কার্যক্ষেত্রে প্রমাণ করে তিনি দেখান। আমরা তো রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি। আমরা যখন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে প্রথম আমি গেছিলাম এই ঘটনার পরে, তখন উনার পুলিশই ছটা ব্যারিকেড করে আমাদের আটকেছিল। উনি যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বা তার সরকার দমনপীড়ন চালাচ্ছিলেন, তখন তিনি আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন, আমি তাদের শেল্টার দেব। তখন প্রধানমন্ত্রীর কথা, পররাষ্ট্র দপ্তরের কথা, পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল না। এখন যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এবং বাংলা জুড়ে কেন, গোটা পৃথিবী জুড়ে বাঙালি হিন্দু এবং সনাতনীরা রাস্তায় কার্যত নেমে পড়েছেন, ব্যাপক জনরোষের তৈরি হয়েছে। উনার দলের হিন্দু সমর্থকদের মধ্যেও ব্যাপক জনরোষ তৈরি হয়েছে বলে আমার মনে হয়। তখন তিনি প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে বলছেন, দায়িত্বটা উনাকেও নিতে হবে।
দলনেত্রী শেষ কথা, তিনি চেয়ারম্যান। আমি খুশি যে অভিযোগ করেছিলাম সেটাকে মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছেন। শোকজ মানে সাসপেন্ড নয়, নেত্রী এদিন সেই বার্তাই দিয়েছেন। আমাদের অভিযোগ জানানোর জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছে, এবার থেকে সেখানেই অভিযোগ জানাবো। মঙ্গলবার এমনটাই জানালেন তৃণমূলের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির।
তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দলের চেয়ারপারসন। আমি বিগত কয়েকদিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে। সেটা আমার শোকজের উত্তরে আমি সেটা স্বীকার করেছি যে ইচ্ছা কিন্তু এটা করা হয়নি, অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমি অ্যাপোলজিও চেয়ে নিয়েছি।
রাজ্য জুড়ে ক্রমবর্ধমান সাইবার ক্রাইমের প্রতিকারে এবার পাবলিক অ্যাওয়ারনেসের ওপর জোর দিচ্ছে রাজ্য সরকার। বর্তমানে ডিজিটাল ও অনলাইন যোগসূত্রের মাধ্যমে মানুষ যখন ক্রমেই ব্যাংক ট্রানজ্যাকশন থেকে শুরু করে একাধিক বিষয়ে অভ্যস্ত হয়ে উঠছে, ঠিক তখন প্রতিদিন সাইবার ক্রাইমও রীতিমতন পাল্লা দিয়ে বেড়ে চলেছে। বিভিন্ন জায়গায় সাইবার অপারেশন এক্সপার্ট মানুষজন এই ধরনের সাইবার ক্রাইম গ্রুপ খুলে সেখানে বিভিন্ন সাইটে একাধিক পপ আপের মাধ্যমে সাইবার ক্রাইম ঘটিয়ে চলেছে।
এই সাইবার ক্রাইম থেকে সাধারণ মানুষের পাশাপাশি ভিভিআইপিরাও বাদ যাচ্ছেন না। সাইবার ক্রাইম থেকে সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার লক্ষ্যে এবার সরকারি উদ্যোগে অ্যাওয়ারনেস বা জনসচেতনতা গড়ে তোলার জন্যই বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকারের তথ্য ও প্রযুক্তি বিভাগ। সাইবার ক্রাইম থেকে কিভাবে নিজেকে মুক্ত রাখা যায় তা কার্টুন পুস্তিকার মাধ্যমে এবার সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবার কাজ শুরু করল রাজ্য সরকার। মঙ্গলবার রাজ্য বিধানসভায় এক সাংবাদিক সম্মেলন করে রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয় এই বিষয়টিকেই তুলে ধরলেন রাজ্যের মানুষের সামনে। এরই পাশাপাশি কলকাতা ও রাজ্য পুলিশের সাইবার সেলগুলিকে আরো উন্নত মানের করে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। মঙ্গলবার বিধানসভায় রাজ্যের আলু পরিস্থিতি সবিস্তার ব্যাখ্যা করলেন রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্না। এদিন তিনি বলেন, এই মুহূর্তে রাজ্যে ছয় লক্ষ দুই হাজার মেট্রিক টন আলু স্টোর করা আছে। গত বছর মোট তেষট্টি লক্ষ পাঁচ হাজার মেট্রিক টন আলু উৎপাদন করা হয়েছিল। এবছর সেই জায়গায় আটান্ন লক্ষ আট হাজার চারশো মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে। ঝড় বৃষ্টির কারণে এবছর আলুর উৎপাদন অনেকটাই ব্যাহত হয়েছে। আঠেরো হাজার মেট্রিক টন আলু প্রতিদিন রাজ্যে খরচ হয়। কলকাতায় প্রতিদিন গড়ে পাঁচ হাজার মেট্রিক টন আলু খরচ হয়। আগামী দুই মাস পনেরো হাজার মেট্রিক টন আলু গড়ে খরচ হবে এই রাজ্যে। রাজ্যের বাইরে আলু যাওয়ার এই মুহূর্তে কোনো প্রশ্নই নেই। যদিও এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা চাষিদের কাছ থেকে কম দামে মাত্র ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ কেজির আলুর বস্তা ক্রয় করে রেখে দিয়েছে। এই মুহূর্তে ওইসব অসাধু ব্যবসায়ী বস্তা পিছু এক হাজার থেকে বারোশো টাকা কিংবা তারও বেশি দরে আলু বিক্রয় করছে। একই সঙ্গে এই ব্যবসায়ীরা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাজ্যের বাইরেও আলু পাঠাচ্ছে। কৃষক কিংবা আড়তদারদের হাতে এই মুহূর্তে আর আলু নেই। কিছু অসাধু ব্যবসায়ী ও চল্লিশ জন হিমঘর মালিক এই আলু রেখেছে। রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী পুরো বিষয়টির ওপর নজর রেখেছেন। ইতিমধ্যে প্রতিটি জেলার ডিএমদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। প্রাক্তন প্রেমিকের আক্রোশে রক্তাক্ত প্রেমিকা ও তাঁর স্বামী। ধারালো অস্ত্রের আঘাতে মারাত্মকভাবে আহত প্রাক্তন প্রেমিকা ও তাঁর স্বামী। কৃষ্ণনগরের ঘূর্ণিবাড়ির কাছে হয় এই ঘটনা। আহত ব্যক্তির নাম শুভজিৎ ঘোষ এবং তার স্ত্রী অদিতি ঘোষ। মাত্র চার মাস আগেই বিয়ে হয়েছে তাঁদের। অদিতি ঘোষের বাড়ি নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানা এলাকায়। সেখানে তার স্বামীকে নিয়ে লালন মেলা দেখতে গিয়েছিলেন তাঁরা। ঠিক সেই সময় প্রাক্তন প্রেমিক তাপস ধারালো অস্ত্রতে এলোপাথারি কোপায় অদিতি ঘোষ ও শুভজিৎ ঘোষকে। গুরুতর আহত অবস্থায় জেলার শক্তিনগর হসপিটালে নিয়ে আসা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি দেখে মঙ্গলবার শুভজিৎ ঘোষকে জেলার শক্তিনগর হসপিটাল থেকে রেফার করা হয়। অভিযোগের ভিত্তিতে প্রাক্তন প্রেমিক তাপসকে পুলিশ আটক করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এখন এটা জানার চেষ্টা করছে যে ঠিক কী কারণে এমন ভয়ানক ঘটনা ঘটালো সে।
এই শীতের দুপুরে শরীরে মিঠে রোদ্দুরের ওম মারতে মারতে অবশ্যই একবার ঘুরে দেখে আসুন আলিপুর চিড়িয়াখানার নতুন আকর্ষণ। পাখিদের জন্য প্রস্তুত বিশেষ খাঁচার ভেতর কেমনভাবে প্রবেশ করছে সাধারণ দর্শক, প্রবেশ করতে পারবেন আপনিও। দেশের সবচেয়ে পুরনো আর বিজ্ঞানসম্মতভাবে তৈরি এই আলিপুর চিড়িয়াখানার আকর্ষণ আজও অমলিন। আর তাই তো আট থেকে আশি সকলেই বলে আলিপুর তোমায় খুব খুব ভালোবাসি। কলকাতার মানুষের কাছে চিড়িয়াখানা মানেই আলিপুর, আর আলিপুর মানেই চিড়িয়াখানা। সত্যি বলতে আলিপুর এই শব্দটি শুনলে বেশিরভাগ মানুষের মনেই ভেসে ওঠে এই চিড়িয়াখানার ছবি। সময়ের সঙ্গে পা মিলিয়ে নিজেকেও একটু একটু করে আধুনিক করে তুলছে আলিপুর জু। আজ বাংলা নিউজ আপডেট আজ এই পর্যন্তই। প্রতিটি খবরে দ্রুত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।